তো হ্যালো গাইস, আমরা আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই দ্রুত কমেন্ট করে বলে যাবেন আপনারা সবাই কেমন আছেন। তো আজকে খেলবো ইংলিশ গানের, মানে ইংলিশের প্রথম অক্ষর দিয়ে নাম। সে বলবে হলো মেয়েদের নাম, আমি বলবো ছেলেদের নাম, নাকি উল্টা পাল্টা? আমি মেয়েদের নাম, সে ছেলেদের নাম।
হ্যাঁ, তুমি মেয়ে, আমি মেয়েদের নাম কব।
না না, তুই মেয়ে মানুষ, তুমি ছেলেদের নাম বলবো, আমি ছেলে মেয়েদের নাম বলবো। তো ইংরেজি অক্ষর প্রথম অক্ষর ধরা হবে, তারপরে আবার সে বলবে। তো দেখা যাক কে পারে। চলুন শুরু করা যাক। তো আজকে বলো এ দিয়ে, প্রথমে এ দিয়ে শুরু করি। এ দিয়ে একটা ইংলিশ নাম, তো একটা মেয়ে না, তোমার তো ছেলের নাম, হ্যাঁ ছেলের নাম বলো।
এতে আলি।
আলী, রাইট। তো your turn.
ক দিয়ে।
ক দিয়ে,
কি কে দিয়ে? কে দিয়ে?
কে দিয়ে কাকলি, কলি, আরও অনেক নাম আমি জানি, কিন্তু এখন বলবো না, পরে জানানো যাবে। তো এবার বলো বি দিয়ে।
বি দিয়ে। বিপ্লব।
হ্যাঁ পেরে গেছে। তো যাই হোক, এবার ধরো ধরো ফার্স্ট
পি দিয়ে।
পি, ওই যে পেমা প্রীতি প্রান্ত, না পেমা প্রীতি অবশ্যই বলা হয়েছে। এবার সি দিয়ে,
সি, ক দিয়ে। সিতে তো হয়।
তো সি দিয়ে কি নাম বলে আজকে দেখা যাক।
সি দিয়ে
জানি সে পারবে না।
ছুটি কি ছেলে মানুষের নাম?
তো যাই হোক, সে ভয়টি সিতে পারেনি বলে ভয়টি চলে গেছে। তো দেখা যাক কোন চলে গেছে, হারানোর ভয়টি সিতে পারে না বলে চলে গেছে। যাই হোক, এক কেন আমার কাছে সবসময় অলস হেরে যায়। তো যে কটা গান খেলছে সে কটাতে হেরে যায়।
আরে পাগল নাকি?
আচ্ছা, সে হয়তো পারেনি, এবার তার ধরার পাড়া, তো এক কেন ঘাড়ে আছে। যাই হোক, ডি দিয়ে, ডি দিয়ে এবার তো আমি পারবো না।
ডি দিয়ে।
হ্যাঁ, তো ডি দিয়ে আমি পারলাম না, বলে দাও কি নাম।
কি দিয়ে? ডকি
তো ডটি বলো তাড়াতাড়ি দ্রুত।
ডলি।
রাইট হয়ে গেছে। তো এবার নেক্সট ধরো তাড়াতাড়ি।
আমার ধরো, তুমি আমার ধরো
আমি ডতে ধরলাম না, ধর
না।
দেখি। ও ডতে, হ্যাঁ ধরি। এবার আর, আর দিয়ে, তো আর দিয়ে বলে ফেলো।
রাসেল।
ও রাসেল ভাইপার। যাই হোক, রাসেল ভাইপার নামটা অসাধারণ চমৎকার ছিল। তো এবার তোমার ধরার পালা।
পি দিয়ে।
পি দিয়ে একবার হয়েছে।
তাহলে কি দিয়ে ধরি? কি?
তো অনেক সময় খোঁজার পরে ইতে নাম পেয়ে গেছি, ইতে হলো ইতি।
রাইট।
আমি অবশ্য রাইট কথাই বলি। তো যাই হোক, এইবার বলো যে হচ্ছে এস দিয়ে। তো দেখা যাক এস দিয়ে পারে কিনা।
এসে সিনা।
তোমার তো ছেলে মানুষের নাম অবশ্যই বলো।
এসে সাইমন।
অবশ্যই অবশ্যই খুব সুন্দর। অবশ্যই এই ভিডিওতে সব পেরে যাচ্ছে, ইন্টেলিজেন্ট অবশ্য। তো এবার তোমার ধরা পাল্লা অবশ্যই ধরে ফেলো।
ওয়াই দিয়ে।
ওয়াই দিয়ে মেয়ে মানুষের নাম, ওয়াই দিয়ে ইয়াসমিন, ওয়াই দিয়ে ইয়াসমিন হয়ে গেছে। তো এবার এ বি সি ডি হয়েছে, এবার কি নাম ধরা যায়? তো গাইস আপনারাই কমেন্ট করবেন যে আর কি মেয়ে ছেলেদের নাম আছে কোন অক্ষর দিয়ে, অবশ্যই কমেন্ট করে এই ভিডিওতে বলে যাবেন।
সে আছে।
তো আমার ধরা ছিল, তো আমার ধরা হলো, ধরব হচ্ছে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম টি দিয়ে
টি দিয়ে তুহিন।
বেশি ইন্টেলিজেন্ট, গুড। এবার তোমার ধরা পালা অবশ্যই ধরে ফেলো।
আর দিয়ে।
আর দিয়ে, আর দিয়ে হচ্ছে
ঋতু। ঋতু।
রিয়া, রিয়া, আর দিয়ে রিয়া হয়। তো আমি অবশ্য মেয়েদের নাম ভালো জানি। তো যাই হোক, আপনারা কমেন্ট করবেন, আবার আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে আসবো। বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন
বাই, সবাই ভালো থাকবেন।
এবং আপনারা সবাই আমার প্রতিটি ভিডিও দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বাই।
বাই।